অতি নিকটে কিয়ামত, অতি নিকটে। কত কথা, কত হাদিস, আল্লাহু আকবার। তো কোরআনের কথা। তারপরে কি কিয়ামত তারা বিশ্বাস করতো না বেঈমানরা। আল্লাহ কইছে কিয়ামত ধরে না, অতি নিকটে। দুই আঙুল দেখাইছে, কাহাতাইন, হাদিসে আসছে। সাহাবায়ে কেরাম প্রশ্ন করছে, আল্লাহ নবী দেখাইছে কাহাতাইন, দুই আঙুলের ফাঁক যতটুক এতটুক কিয়ামত দূরত্ব। কথা বুঝো নাকি? কি বুঝেছ? বুঝলি কি আর এই যে অবস্থা হইতো? বুঝলি কি আর দেশের পৃথিবীর অবস্থা, সৌদি আরবের অবস্থা হইতো, দেশের অবস্থা হইতো, সমাজের অবস্থা এরকম হইতো? فاصبر
صبرا جميلا।
فصبر جميل। আল্লাহ,
واصبر واصبر وما صبرك।
واصبر।